খেলা কিন্তু জমে উঠেছে, হাতে তালি হোক, সবাই হাতে তালি হোক। আসসালামু আলাইকুম, ফিরলাম আজকে আবার নতুন একটি খেলা, যে খেলাগুলো আমাদের গ্রাম থেকে প্রতিদিন হারিয়ে যাচ্ছে। সেই পরিমাণ স্কুলে এখন আর স্পোর্টস নাই, না আছে মাদ্রাসায়। এই জন্য আমরা নিয়ে আসি আপনাদের মাঝে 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 গ্রামে হারিয়ে যাওয়া এই খেলাধুলা। এই খেলাধুলা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকের খেলাটি হলো ব্যাং লাফ। আচ্ছা, হাতের এই পাশ থেকে দুই হাত থাকবে, তোমরা লাফিয়ে লাফিয়ে শেষ পর্যন্ত যে টিকবে সে হবে আজকের খেলার বিজয়ী এবং সে আজকে পেয়ে যাবে আকর্ষণীয় ছোট একটি পুরস্কার। এবং এই খেলাটি বরাবরের মতো পরিচালনা করবে মিজানুর খন্দকার ভাই। আমাদের বাঁশিতে যখন ফু হবে তখনই তোমরা খেলা শুরু করবে। Let's start. শব্দ করতে হবে, একজন আউট, ব্যাঙের মতো শব্দ করতে হবে। ঘ্যাঙর ঘ্যাঙর ডাকো, ঘ্যাঙর ঘ্যাঙর। র্যাগের বাইরে গেলে আউট, র্যাগের বাইরে গেলে ঘ্যাঙর ঘ্যাঙর ডাকো। সাকিব দেখো, দুইজন আউট, মিজানুর ভাই আছে এবং সাকিব। সাকিব একটু এই সামনে আসো, সামনে আসো, দেখো ওই একজন লাফাইয়া এই করতেছে, আউট। ওই উপরে উঠে, হ্যাঁ তুমি আউট।
হ্যাঁ বাইরে।
ডাকো না কেন, না ডাকলে বাদ।
ডাকো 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 ডাকো, তোমরা ব্যাং না।
ঘ্যাঙর ভ্যাঙর ডাকো,
ডাকো ডাকো।
শেষ পর্যন্ত কে টেকবে? লাফাতে হবে, লাফাতে হবে, লাফাতে হবে, লাফাতে হবে এবং ব্যাঙের মধ্যে ডাকতে হবে, ঘ্যাঙর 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 ঘ্যাঙর।
লাফাই। ওই একদম।
সালমান শেষ। এই ডাকো না কেন, ডাকো।
ডাকো ডাকো ডাকো, লাফা লাফা। হ্যাঁ, লাফাই দিবি তো, লাফাই দিবি।
এই মাঝখানে এই ছেলেটা শেষ, মাঝখানে এই ছেলেটা নিয়ে যাও। হ্যাঁ তুমি শেষ। আর মাত্র পাঁচজন আছে।
লাফা লাফা, জোরে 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 জোরে।
কামিল লাফাও না কেন?
জোরে লাফাই দিবে, জোরে লাফাই দিবে। জোরে।
এই কামিল শেষ। এই ঘ্যাঙর ডাকো, ডাকো, ডাকো।
ডাকো ডাকো।
এই ওই ছেলেটারে মাঝখানে নেন। এই লাফাও। তিনজন। ডাকো, ঘ্যাঙর ঘ্যাঙর ডাকো।
ডাকতে হইবে কিন্তু,
এই ডাকো না কেন, না ডাকলে তিনজন আউট, তারা কিন্তু প্রাইজ পাবা না।
ডাকতে হইবে। এই ফেকলে বিস্কুট দেবে।
ডাকো ডাকো।
এই ফেকলে ভাই দেখো কেডা খাবে,
দুইজন, আর মাত্র দুইজন আছে।
কেডা খাবে দেখা যাবে।
কে শেষ পর্যন্ত জিতবে? এই ডাকো না কেন? এই
হ্যাঁ, জোরে ডাকতে হবে তো।
জোরে ডাকতে হবে, ঘ্যাঙর ঘ্যাঙর ডাকো। খেলা কিন্তু জমে উঠেছে, হাতে তালি হোক, সবাই হাতে তালি হোক।
জোরে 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 জোরে। পুরস্কার কেডা খায় দেখা যাবে।
আমাদের খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মধ্য টুমচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। ডাকো না কিন্তু, তোমাকে দুইজনের উঠাই নেবো, একজনও ডাকো না। ডাকো, ডাকতে হবে, ডাকলেই আউট। রোদ বৃষ্টি নেই, তার ভিতরে ব্যাঙগুলো কিভাবে লাফাচ্ছে। মিজানুর ভাই জিতবে কে শেষ পর্যন্ত?
কে দেখা যায় কে যেতে একটু ভালো হইলে যেতে।
কে পাবে আজকে আকর্ষণীয় প্রাইজ?
খেলা জমছে।
হাতে তালি হোক, হাতে তালি হোক, ডাক হোক। কে জিতবে? সিয়াম।
হ্যাঁ,
সিয়াম এবং আরমান মাঠে আছে। তোমরা কিন্তু ডাকতেছো না, দুজনের আউট দিয়ে দেবো। ডাকো ডাকো, ক্যামেরা কিন্তু কাছে।
ডাকো, ব্যাংকের নাম ডাকো।
হ্যাঁ ডাকো,
ব্যাংক যেরকম ডাকে তোমরা ডাকো এরকম।
জোরে লাফ হতে হবে, আরো জোরে।
লাভ তোরা হবে, লাভ হবে জোরে।
ব্যাংকগুলো ঘুরতেছে আমাদের গোল দেওয়া চারপাশে। তোমরা একটু হাতে তালি দিয়ে ওদের উৎসাহ দাও, হাতে তালি দিয়ে ওদের উৎসাহ দাও।
আর মানে লাভ
জোরে লাভ দাও, ব্যাংক কিন্তু জোরেও লাভ দেয়। হ্যাঁ জোরে লাভ দাও।
ব্যাংকের ডাক হবে।
পাও না যা, এই তোমার কিন্তু পাও জায়গা না আরমান।
আরমান ভালো জাগাও,
শাবাশ,
কে সে বিজয় হবে দেখা যাক।
পুরস্কার তো নেওয়া চাই, ঘুরিয়ে লাগবে।
অবশ্যই অবশ্যই। তোমরা কিন্তু ডাকতেছো না ব্যাঙের মতো, দুজনকে উঠে নেবো।
দেখো
এরা ব্যাঙ না, এরা ব্যাঙ গাছি, এই জন্য আস্তে আস্তে ডাকে।
ডাকবে ডাকবে।
ঠান্ডা লাগে নাই তো?
এবং একজন আউট, সিয়াম।
এই যে
কি ভাইয়া, তোমার ক্লান্ত হয়ে গেছো?
চেষ্টা করছে, অসম্ভব চেষ্টা করছে, হয় কিন্তু বিজয় হওয়ার জন্য অনেক চেষ্টা করছে।
ও কিন্তু অসম্ভব চেষ্টা করেছে।
না,
অবশ্যই অবশ্যই। এবং সিয়াম বিজয়ী।
বিজয়
সিয়াম কি কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে। আচ্ছা সিয়ামের হাতে আমরা প্রাইসে তুলে দাও, আমাদের বিজয়ীর হাতে প্রাইসে তুলে দেবো। সাকিব যাও, সাকিব যাও।
নাম বললে দিও।
আমাদের প্রাইসে তুলে দিতেছে আমাদের মোস্তফা গাজী ভাই এবং মিজানুর খন্দকার ভাই, এবং সাথে আছে সাকিব। এবং প্রাইসটা এখনই তুলে দেন।
হ্যাঁ,
একটা হাতে তালি হোক, করতালি। আচ্ছা কেমন সিয়াম, কেমন লাগতেছে প্রাইসটি পেয়ে?
দর্শকের সাথে বলো, কথা বলো, কেমন লাগলে বলো।
আমার খুব ভালো লাগতেছে। পরবর্তীতে জানি আমরা এগুলি আরো খেলা পাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা খেলা চালিয়ে যাব। মোস্তফা গাজী ভাই, আপনার কাছে প্রশ্ন, এই যে গ্রাম থেকে আমাদের খেলাধুলা যে হারিয়ে যাচ্ছে, আমাদের খেলাগুলো এখন কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এমনি খেলাধুলা এলাকার মধ্যে একটু চাই যে ভালো হোক, খোলা মানে যে খেলাধুলা ভালো চলবে এবং স্যার
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং দর্শকদের বলে দেন আমাদের সাথে যেন সবসময় থাকে। সাকিব
আমাদের সাথে সবসময় সবসময় থাকবে।
বলো।
এই খেলাধুলা না হওয়ার কারণেই কিন্তু অনেকে স্কুল ছাত্রছাত্রীরা কিন্তু খেলাধুলা ভুলে গেছে। তো আমরা চাই যে সবাই এলাকার ভিতরে ছোট বড় সবাই মিলেমিশিয়া খেলাধুলা সবাই প্রতিষ্ঠা করুক এবং সবাই জানুক যে খেলাধুলা আজ আমাদের মাঝে আছে।
আমাদের স্কুলের যে অফ টাইমগুলো আছে, সেই অফ টাইমে যেন একটা একটা খেলা হলো এবং কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান করে যেন ছেলে বা বাচ্চাদের যেন মনটা একটু আনন্দমুখর রাখে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ফিরবো আবার নতুন ভিডিও একটা হয় হোক।